প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে শাদী হয়েছিল, কিন্তু চার মাস সংসার করার পর আয়েশার স্বামী আরেক জায়গায় চলে যায়। তো আয়েশার সন্তান হয় নাই, কারণ মাত্র চার মাসের সংসার। তো আয়েশার একটি কথা, বিয়ে শাদী হতে পারে, কিন্তু আমার এখনও রূপ যৌবন কোনো কমতি নাই। তো আয়েশা চাচ্ছে ভালো একজন মানুষ, যদি বয়স্ক হয় তাহলে ভালো হয়, কারণ ইয়াং ছেলে তো বিয়ে করে দেখলাম সংসারটা হলো না। তো এখন চাচ্ছে বয়স্ক একজন পুরুষ, যাকে পেলে সারা জীবন আগলে রাখবে। তো বয়স্ক পুরুষরা নাকি তারা সংসার করে, সংসার বোঝে, স্ত্রীকে ফেলে রেখে অন্তত চলে যায় না। তো আয়েশার পরিবারে শুধু তার মা আছে, তার বাবা নেই, তার ছোট একটা বোন আছে। তো আয়েশাই বড়। আয়েশা পড়াশোনার খুব ইচ্ছা ছিল, আয়েশার বান্ধবীর সাথেও খুব কলেজে গিয়েছে, কিন্তু আয়েশা নিজে কখনো কলেজে পড়তে পারেনি। তো আয়েশার বিয়ে হয়ে যায় হঠাৎ করে, কিন্তু আয়েশার সুখ কি সুখ সেটা পেল না। মাত্র চার মাসের সংসারে তার সংসারটাও এলোমেলো হয়ে যায়। তো আয়েশা চাচ্ছে এখন ভালো একটা মানুষ যে তাকে ভালোবাসবে। সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, তার ঘরে বউ বাচ্চা থাকলেও রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।